কিয়ামতের দিনে আল্লাহ কঠিন বিচার করবেন তাদের যারা হক মেরেছে। রাজা যদি কওমের হক মারে, বাদশা যদি তার প্রজার হক মারে, নেতা যদি তার গ্রামের মানুষের হক মারে, আল্লাহর কসম কিয়ামতের দিনে তুমি যদি কাবা ঘরে তাহাজ্জুদ পড়ো, পেরুবার রাস্তা খুঁজে পাবে না। লেখে লাও, কাগজ থাকে তা। ওই জন্যে এই কথাটা বলছি যাতে আপনি সাবধান হতে পারেন। প্রত্যেকটা মানুষ, আমাদের দেশে কেউ যদি একটা চেয়ার পেয়ে যায়, সে মনে করে আমি একদম সব থেকে উঁচুতে তাল গাছের মাথায় আছি, আমি যা বলবো তাই। তোমার মতো কত এলো, কত গেল, কত রাজা বাদশা গেল, খালি ইতিহাস পড়বে পৃথিবীর। এখন কে নিজেকে শক্তিশালী বলছে? আলেকজান্ডারের মতো বাদশা অর্ধেক দুনিয়া দখল করেছিল, তার যুগে তার মতো যোদ্ধাই ছিল না পৃথিবীর বুকে। ইতিহাস বলছে অর্ধেক দুনিয়া যুদ্ধ করে যে দেশে আক্রমণ করত সেই দেশটা আলেকজান্ডারের হয়ে যেত, তাকে কেউ হারাতে পারত না। এত বড় যোদ্ধা ছিল, তার যে তলোয়ার ছিল কয়েক কুইন্টাল ওজন ছিল তলোয়ার, যার ঘাড়ে লাগতো দু টুকরো হয়ে ছুটে বেরিয়ে যেত। আলেকজান্ডারের মতো লোক ধূলিসাৎ, তার সবকিছু অস্তিত্ব মিটে গেছে। আর তুমি নিজেকে বলছো আমার মতো নেতা কেউ নাই, আমার মতো বীর কেউ নাই, আমার মতো শক্তিশালী কেউ নেই। ভেবে দেখো, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সে বলেছে আমার কাছে যা পরমাণু বোমা আছে আমি পৃথিবীটা 150 বার ধ্বংস করতে পারি। পারে না? পারে না। 4500 পরমাণু খালি তার কাছে আছে। রাশিয়ার কাছে 5600 পরমাণু বোমা আছে। এই বোমাগুলো যদি বাস্ট করা হয় গোটা পৃথিবীটা, এই পানিটা দেখছেন লাল চাটা, সবকিছু পানি হয়ে যাবে, পানি, এরকম পানি হয়ে যাবে আর লাল কালার ধারণ করবে পরমাণুগুলো যদি বাস্ট করা হয়। হিরোশিমার নাগাসাকিতে যে দুটো বোমা ফেলা হয়েছিল তার থেকেও অনেক অনেক গুণ বেশি শক্তিশালী পরমাণু বোমা এখন যেগুলো আছে। একটা পরমাণু যদি মারা হয় দুটো দিনাজপুর পানি হয়ে যাবে। একটা পরমাণুতে রাশিয়া যদি মারে দুটো দিনাজপুর এই লাল চায়ের মতো পানি হয়ে যাবে। সব কিছু যা আছে, গাছপালা, মানুষ, পশু, পক্ষী, সব পানি হয়ে যাবে। আমার বন্ধুগণ, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ নমুনা দিয়েছেন, আল্লাহ সিম্বল দিয়ে দিয়েছেন, সিগন্যাল দিয়েছেন। তোমরা পরমাণু ধমকি দিচ্ছ, পরমাণু বাস্ট হওয়ার আগে আমি আল্লাহ যদি ইচ্ছা করি সব তছনছ করে দিতে পারি। পারেন না? পারেন না। আল্লাহর ইশারাই কাফি। কিছুদিন আগে দেখেছেন ভূমিকম্প অনুভব করেছি আমরা। বৈজ্ঞানিকরা বলছে প্লেটটা সরে গিয়েছে। প্লেটটা তোর বাপ ঘরে এলো?
ওই যে প্লেট, স্তম্ভ বলুন, একটার পর একটা থাকে থাকে জমিন আর থাকে থাকে আসমান। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আমি সাতটা আসমান সাতটা জমিন তৈরি করেছি। আমার বন্ধুগণ, আমার ভাই, সেই রাজা তিনি চিন্তা করলেন, আমি বেঁচে থাকতে একটা ইমানদার রাজা নিযুক্ত করতে হবে বাদশাহ। তিনি এলান করলেন, হে আমার রাজ্যের যুবকেরা শোনো, যারা 25 থেকে 30 বছরের যুবক আছো তারাই আমার রাজ দরবারে হাজিরি দাও। সমস্ত যুবকরা হাজির। এরপরে বাদশাহ বললেন, নিজের তিনটে সন্তানকে তোমরাও লাইনে দাঁড়িয়ে যাও। তিনটে বেটা মনে মনে ভাবছে, বড় মনে করছে আমাকে বাদশাহী দিবে, মেজ মনে করছে আমাকে, ছোট মনে করছে আমাকে। কিন্তু বাদশাহ আজীব ও গরিব এলান করলেন, হে আমার রাজ্যের যুবকেরা শোনো, তোমাদের কাছে আমি এক বৎসর যাবত একটা পরীক্ষা নেব, যে পরীক্ষায় পাশ করবে তাকেই আমি আমার রাজত্বটা দান করব। পরীক্ষাটা হচ্ছে একটা করে ফলের বীজ দেব এক বৎসর পরে, যার গাছটা সব থেকে সুন্দর হবে তাকেই আমি আমার রাজত্বটা দান করব। বাদশাহ নিজের প্রজাকে বললে, এই আমার কামরার ভেতরে এক বস্তা বীজ রাখা আছে, নিয়ে এসে ঢেলে দাও। ঢালা হলো, সব যুবক একটা করে তুলে নিচ্ছে। লাস্ট একবারই শেষে একটা যুবক, তার নাম মাহমুদ, ইমানদার, পাঁচ ওয়াক্তের নামাজি, দিনদার, বুড়ি মায়ের সঙ্গে ঝুপড়ি বাড়িতে থাকে, লোকের বাড়িতে কাজ করে। সেই শেষের বীজটা সে তুলে নিয়ে গেল। মাকে গিয়ে বললে, মা, বাদশা এলান করেছে, যার গাছটা সব থেকে সুন্দর হবে বাদশা তাকে রাজত্ব দেবে। বাবা, এই পাত্রের মধ্যে মাটি দাও, যেভাবে বীজ রোপণ করে রোপণ করলো। 3 মাস হয়ে গেল, রাজ্যের সমস্ত যুবকের টবে গাছ বেরিয়ে গেছে, কিন্তু মাহমুদের টবেতে কোনো গাছ বের হয়নি। 6 মাস হয়ে গেল, 9 মাস, এমনকি 12টা মাস হয়ে গেল, কোনো গাছ বের হয়নি। মাহমুদ আল্লাহকে বললেন, ওগো আল্লাহ, আমি তো ইমানদার, হকের ওপরে আছি, কেন আমার টবেতে গাছ বের হয়নি? 12টা মাস হয়ে গেল। রাজা এলান করলেন, হে আমার রাজ্যের যুবকেরা শোনো, তোমরা অমুক তারিখে নিজের নিজের গাছ নিয়ে আমার রাজ দরবারে হাজিরি দাও। তারিখ দিয়ে দিলেন। ফজরের নামাজ পড়ে মাহমুদ বাড়িতে মন মারা হয়ে বসে আছে। মা বললে, বাবা তোমার মন এত খারাপ কেন? বললে, মা, বাদশা তো আজকে ডেকেছে যে সবাই তোমরা নিজের নিজের গাছ নিয়ে এসো, আমার টবেতে কোনো গাছ নাই, আমি কি নিয়ে যাব? মা বললে, বাবা মাহমুদ, তুমি হকের উপরে টিকে আছো, গাছ কেন বেরোয়নি এটা আল্লাহ জানে, তুমি তো বীজটা লাগিয়েছো, তুমি এই খালি পাত্রটাই নিয়ে যাও। মা আমাকে পাগল বলবে লোকে। বলে তাই নিয়ে যাও, আমি মা হুকুম দিচ্ছি। মায়ের হুকুম পালন করলো। একটা পুরনো কাঁচা জামা ছিল, পরলো, পরে ওই খালি টবটা নিয়ে গিয়ে বাদশার সামনে একদম পেছনের কাতারে দাঁড়িয়েছে, সব গাছ নিয়ে এসছে সুন্দর সুন্দর। বাদশার বেটা তিনটে গাছ সুন্দর সুন্দর। এরপরে বাদশা এলান করলেন, সিংহাসনে এসে সমস্ত গাছগুলো পরিদর্শন করলেন। হে আমার রাজ্যের যুবকদের মধ্যে একজন পেছনে দাঁড়িয়ে আছো যার টবেতে কোনো গাছ নেই, তোমার নাম কি? বাদশা, আমার নাম মেহমুদ। তুমি তোমার ওই খালি টব নিয়ে আমার সিংহাসনের কাছে এসো। খালি টবটা নিয়ে ভয়ে ভয়ে সিংহাসনের কাছে এলো। বাদশা মুচকি হাসলে, মাহমুদ ভয় খাচ্ছ, উঠে এসো, আমার ওপরে এসো। ওপরে এলো। বাদশা সিংহাসন থেকে উঠে গেলেন। সব যুবকরা হাসছে, তার টবেতে কোনো গাছ নেই। বাদশা বললে, বসো আমার সিংহাসনে। মাহমুদ মনে মনে ভাবছে, আল্লাহ বাদশাও আমার সাথে মাজাক করছে, ভাববে না ভাববে না, টবে কোনো গাছ নেই। বাদশা বলছে সিংহাসনে বসো। তিনি বসলেন বাদশার হুকুমে। এরপরে বাদশা এলান করলেন, হে আমার রাজ্যের যুবকেরা শোনো, আজকে আমি তোমাদের কাছে একজন ইমানদার বাদশা নিযুক্ত করছি, হক্কানি বাদশা। বললে বাদশাকে? তার নাম হচ্ছে একমাত্র মাহমুদ। সমস্ত যুবক বলে উঠল, বাদশা আপনি বলেছিলেন যার টবেতে সুন্দর গাছ হবে। আপনি বাদশা বললেন, অবশ্যই বলেছিলাম, কিন্তু আমি তোমাদিকে যে বীজটা দিয়েছিলাম গরম পানিতে সিদ্ধ করে দিয়েছিলাম, কেমন করে তোমাদের টবে গাছ বের হলো? তোমরা সবাই বেইমানি করে অন্য বীজ কিনে রোপণ করেছো, একমাত্র আমার দিয়া বীজটা এই মাহমুদ লাগিয়েছে, যার কারণে এক টবেতে কোনো গাছ বের হয়নি, একমাত্র হকের ওপরে মাহমুদ টিকে আছে। তাই আমার রাজত্ব পাবার একমাত্র উত্তর অধিকারী হচ্ছে মাহমুদ। জোরে বলুন সুবহানাল্লাহ। খালি হকের উপরে টিকার কারণে আল্লাহ রাজত্ব দান করেছেন, বাদশা রাজত্ব দিলেন। এরপরে চলুন, এটা তো গল্প শোনালাম কোরআনে। আমার আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আয়াত পাঠালেন, ওয়া মা ইউকরিদুল্লাহ কারদান হাসানা। আজকে আপনাদের কাছে মাদ্রাসার জন্য টাকা চেয়েছে না চাইনি? আপনারা দিয়েছেন, দিল খুলে দিয়েছেন। আমার আল্লাহ এলান করলেন, হে আমার নবী, তুমি মক্কা নগরীতে এলান করে দাও তোমার উম্মত উম্মতির কাছে, ওয়া মা ইউকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহর রাস্তায় কে কি করদে হাসানা দিবে বলো, দান করবে বলো। মক্কার বেঈমান কাফেররা বলতে লাগলো, শুনেছো শুনেছো মুসলমানদের আল্লাহ ফকির হয়েছে। বলুন নাউজবিল্লাহ। এটা কাফেররা বলা বলি করতে লাগলো, আরে নবী দান চেয়েছে, আল্লাহর রাস্তায় দান করতে বলেছে, তার মানে এদের আল্লাহ ফকির হয়ে গেছে, নাউজবিল্লাহ।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার এক গলি দিয়ে রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছেন। দুজন, আমাদের দেখবেন রাস্তায় চায়ের দোকানে লোক বসে থাকে না, দুজন চারজন গল্প করে বসে, দুজন কাফের বসে আছে। তারা তখন মাজাক করে বলছে, হে শুনেছিস শুনেছিস মুসলমানদের আল্লাহ ফকির হয়ে গেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বরদাস্ত করতে পারেননি, বেঈমানকে এক চড় মেরেছে, বেঈমান বেহুশ হয়ে পড়ে গেছে। হযরত আবু বকর চলে গেলেন সেই জায়গা থেকে। তার আর একটা বন্ধু পানি ফানি দিয়ে তার হুঁশ ফিরিয়েছে। তারা দুজন নবীজির কাছে হাজির। আল্লাহ নবী বললেন, কি ব্যাপার হে মুহাম্মদ? আল্লাহ নবী, তোমার আবু বকর আমাদিকে বিনা কারণে চড় মেরেছে। উক্তকালে আবু বকর হাজির। আল্লাহ নবী বললেন, আবু বকর, তুমি কি এদিকে বিনা কারণে একে চড় মেরেছ? এ আল্লাহ নবী, আল্লাহর শানে এমন কথা বলেছে আমি বরদাস্ত করতে পারিনি। সেই বেঈমান কাফের বলছে, আপনার আবু বকর মিথ্যা কথা বলছে, আমার সাক্ষী আছে। আপনার আবু বকরের সাক্ষী কই? ওকে সাক্ষী আনতে বলুন। বিচারে বসলেন পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি হযরত মুহাম্মদ মুস্তাফা, সকলে জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি কালিজার টুকরার বিচার করতে বসেছেন। আমাকে যদি বিচার করতে দেন 500 টাকার লোড দিলে বিচার পাল্টে গেল। রাগ করবেন না, ঠিক বললাম না ভুল বললাম? এক কাপ যদি গাঢ় দুধের চা খাওয়াতে পারেন, ট্রেনটা যদি এরকম করে যায় ঘরের মধ্যে দিয়ে বার করে দেবো, খালি গাঢ় দুধের চায়ে। কিন্তু পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি কলিজার টুকরার বিচার করছেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর নবী বললেন, হে আবু বাকার, তুমি যদি সাক্ষী না আনতে পারো, আমি বেঈমানকে বলবো তোমাকে মেরে প্রতিশোধ নিয়ে নেবে। আল্লাহর নবীর চোখে পানি আর আবু বাকারের চোখে পানি। কেন? আবু বাকার বুঝতে পেরেছেন আল্লাহর নবী এতটা ন্যায় পরায়ণ, আমি যদি সাক্ষী না আনতে পারি নবীজি বেঈমানকে বলবে মেরে প্রতিশোধ নিয়ে নাও। আর আল্লাহর নবী চোখের পানি। এই জন্যে নবীজি বুঝতে পেরেছেন আমার আবু বাকার জীবনে মিথ্যা কথা বলবে না। আবু বাকার কোনোদিন মিথ্যা বলতে পারে না, বেঈমান মিথ্যা বলছে, এটা নবীজির বিশ্বাস। কিন্তু প্রয়োজন হচ্ছে সাক্ষীর। কিসের সাক্ষীর? আর আমাদের দেশে রাগ করবেন না, আমার দলের লোক হলে বিচার আলাদা, আপনার দলের লোক হলে বিচার আলাদা, অর দলের লোক হলে আলাদা বিচার। এইটাই হচ্ছে ন্যায় পরায়ণ। নবীজির কাছ থেকে শিখতে হবে। আপনি যদি নিজেকে ঈমানওয়ালা বলে থাকেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বলে থাকেন।
হাসছে। আমার আল্লাহ আয়াত পাঠালেন জিবরিল আমিনকে, ইন্নাল্লাহা ফাকিরু ওয়া নাহনু আগনিয়া সানাকতুবু মা ক্বালু। হে আমার নবী, আমি আবু বাকারের সাক্ষী আল্লাহ দিচ্ছি, বেঈমান কাফের বলেছে আল্লাহ ফকির। জোরে বলুন সুবহানাল্লাহ। কে সাক্ষী দিলেন? আল্লাহ। কেন দিলেন? হকের উপরে টিকার কারণে। আল্লাহর কসম, আপনি হকে থাকুন, দেখবেন মদত আল্লাহর তরফ থেকে আসবে। কার তরফ থেকে? আল্লাহর তরফ থেকে আপনার কাছে মদত আসবে যদি আপনি হকের উপরে টিকে থাকতে পারেন। তা না হলে আপনারা যারা মনে করছেন না হকের উপরে টিকলে বেশি লাভ, মিথ্যা কথা না বললে ব্যবসা হয় না, যারা ভাবছেন তারা ভুল ভাবছেন। ব্যবসা সত্যর উপরে চলে, ইসলাম সত্যর উপরে টিকে আছে, মিথ্যার উপরে নয়। যারা ভাবছেন ইসলাম মিথ্যার উপরে, আল্লাহর কসম, এই যে মুকাদ্দাস কিতাব, এই কোরআন দেখছেন, যারা মনে মনে ভাবছেন যে বেঈমান কাফেররা বলছে কোরআন কেমন সত্য কিতাব, অনেক মুসলিম শিক্ষিত যুবক বেঈমান হয়ে গেছে, নাস্তিক হয়ে গেছে, যারা বলছে প্রমাণ দাও, আমি চ্যালেঞ্জ ছুড়ে যাচ্ছি। যারা মাস্টার আছেন, ডাক্তার আছেন, প্রফেসর আছেন, ইঞ্জিনিয়ার আছেন, এমএসসি আছেন, বিএসসি, বিকম, যারা ছেলে মেয়েরা পড়াশোনা করছো, তোমাদিকে কিয়ামতের সকাল পর্যন্ত এই মৌলভী ইয়াসিন উত্তর দিনাজপুরে হেমতাবাদে চ্যালেঞ্জ ছুড়ে গেল, যেদিনে ডাকবেন সেদিনে আসবো। কোরআনের মধ্যে আমার আল্লাহ অলংকার বাজাই রেখেছেন। পৃথিবীর কোন ধর্মগ্রন্থে অলংকার বাজাই নেই, কোন কিতাবে অলংকার বাজাই নেই, কোন সাহিত্যিক, কোন জ্ঞানী, কোন প্রফেসর, কোন ইঞ্জিনিয়ার, কোন আপনার কবি, কারুর কিতাবে, কারুর লেখা বইতে অলংকার বাজাই নেই। অলংকার কাকে বলে বুঝিয়ে দিই বাংলা ভেঙে। দেখবেন আমরা ছড়া পড়ি না, পড়ি না? ছড়া পড়ি। যেমন মাথায় রাখবেন, অলংকারটা বুঝাচ্ছি। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, বন্দে আলিমিয়ার লেখা। কার লেখা? বন্দে আলিমিয়ার লেখক। এটা আমার মনে আছে, এখন আমি স্কুলে পড়েছি। লাস্টের অক্ষরটা কি এলো? ঘর। কি এলো? র। কি এলো? র। তারপরেরটা আছে আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সে তা সবে মেলে নাহি কেউ পর। আবার র এলো। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, কি এলো লাস্টে? কি এলো? হস্যই। তাহলে তৃতীয় নম্বর লাইনে পাল্টিয়ে গেল। একটা ছড়া দেখান, প্রথম লাইন থেকে শেষ অক্ষর যেটা আছে শেষ পর্যন্ত প্রত্যেকটা লাইনের শেষে একই অক্ষর আছে। একটা পদ্য দেখাও, একটা গদ্য দেখাও, একটা কোনো ধর্মগ্রন্থের কিতাব নিয়ে এসো যে অলংকার আছে। প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা লাইনের শেষে একই অক্ষর থাকতে হবে। আমি আপনাকে 12টা বাজতে যাচ্ছে, আমি আরো 1 ঘন্টা টাইম দিলাম আপনাকে। আমি স্টেজে আছি 1 ঘন্টা, 1 ঘন্টার মধ্যে যদি কোনো বাপের বেটা এনে দেখাতে পারে, আমার জামার পকেট থেকে যতগুলো টাকা বেরোবে সব দিয়ে দেবো। আর মাথায় রাখবেন, আমি স্যালেন্ডার হয়ে যাব যে না, কোরআন আজকে মিথ্যা হয়ে গেল। আল্লাহর কসম, যদি বলেন কোরআনে কেমন অলংকার বাজায় আছে, খুলেন কোরআন 30 পারা। কত পারা বললাম? 30 পারা। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইদা তালাহা ওয়ান নাহারি ইদা জাল্লাহা ওয়াল লাইলি ইদা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসি ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। জোরে বলুন সুবহানাল্লাহ। সূরার শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা লাইনের শেষে আমার আল্লাহ অলংকার বাজাই রেখেছেন। সূরা শেষ পর্যন্ত একটাই অক্ষর ব্যবহার করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।